তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ বাঘ সামনে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ বন্ধুরা, এটা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার খুব কাছ থেকে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের সৌভাগ্য ছিল রয়্যাল বেঙ্গল টাইগার দেখার, তাই দেখতে পেয়েছি। দেখতেই পাচ্ছ কীরকমভাবে হাঁটছে রয়্যাল বেঙ্গল টাইগার। আমার তো খুব ভয় লাগছিল। দেখো বন্ধুরা সবাই, সত্যি খুব সুন্দর লাগছিল। বাঘ দেখাই যায় না এখন তো, তাও দেখতে পেয়েছি, এটাই আমাদের ভাগ্য ভালো। দেখতেই পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তারপর চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে দূরে হরিণ, কি সুন্দর লাগছে হরিণগুলোকে দেখতে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এটি সুন্দরবনের হরিণ। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ নদীতে খুব গরম লাগছিল বাঘটির, তাই নদীতে জলের মধ্যে স্নান করতে এসেছিলো, দেখতেই পাচ্ছ। পাশ থেকে আমরা যাচ্ছিলাম, খুব ভয়ানক লাগছিল। দেখতে পাচ্ছ কিরমভাবে হাঁটছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেখে উঠে গেল বাড়ির দিকে। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে দেখতে, কাছ থেকে, এত কাছ থেকে যে বাঘ দেখবো বুঝতেই পারিনি।
চুপ চুপ চুপ
আমার দেখা হয়ে গেছে বাঘ। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চুপ না বাবা, চুপ না।
আবার তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো দারুণ সারপ্রাইজ ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে, তাহলে দেখতে থাকো তোমরা।
একদম পুরো ক্যামেরা করে দিচ্ছি। বেরা বাবা বেরা। বাবা এখানে ঘোড়া একটু।